বিশ্রামগঞ্জ কাণ্ডে ধৃত আরও 6। গত মঙ্গলবার রাতে বিশ্রামগঞ্জ বাজারে যাত্রীবাহী বাস গাড়িতে আক্রমণ এবং ভাঙচুরের ঘটনায় জড়িত অভিযোগে বিশ্রামগঞ্জ থানার পুলিশ আরও 6 জনকে গ্রেফতার করেছে। গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ বাজার সংলগ্ন এলাকা থেকে এদের গ্রেফতার করা হয়। সোমবার দুপুরে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে অভিযুক্তদের বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করে পুলিশ। অভিযুক্তরা হল মণিকুমার দেববর্মা, রুদ্র দেববর্মা, রাজু দেববর্মা, বিমল দেববর্মা, অমিত দেববর্মা, বিদ্যাসাগর দেববর্মা। গ্রেফতার এই 6 অভিযুক্ত নিরপরাধ বাসের যাত্রীদের ওপর আক্রমণ করে অনেককে রক্তাক্ত করে এবং গাড়িটিতে ব্যাপক ভাঙচুর চালায়। এই নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিশ্রামগঞ্জ থানার এক পুলিশ আধিকারিক।
হ্যাঁ, আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা আজকে ছয়জনকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের নামগুলি হচ্ছে মণিকুমার দেববর্মা, আর রুদ্র দেববর্মা, আর বিমল দেববর্মা, রাজু দেববর্মা, আর হচ্ছে অমিত দেববর্মা আর বিদ্যাসাগর দেববর্মা।
তাদেরকে কি এখন কোর্টে পাঠানো হবে?
তাদেরকে এখন আমরা কোর্টে ফরওয়ার্ড করা হবে।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে অজিত দেববর্মা, ওসি বিশ্রামগঞ্জ PS।